হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. কি এগুলা এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো, অনেক সুন্দর সুন্দর স্নেকার্স আছে, অনেক সুন্দর সুন্দর পার্টি ওয়্যার, আপনার এখানে জুতার কালেকশন আছে। দেখেন কিডসের কালেকশন, এগুলো যে কোনো জায়গায় পরে যাবেন, বলবেন কোথা থেকে এই প্রোডাক্টগুলো নিয়েছো।
একদম হালকা ই করে
বসুন্ধরা, তারপর হচ্ছে যমুনা ফিউচার পার্ক ফেল করে ফেলবে যে এত কালেকশন এক ছাদের নিচে।
এত কেস করে পাবেন
আমি যে এইগুলো দেখাবো তা নয়, দেখেন এখানে কত পরিমাণে আছে, কত হিউজ হিউজ আছে, হ্যাঁ? অনেক হিউজ কালেকশনগুলো আছে। অনেক সুন্দর একটা স্নেকার্স, তো এটা কিন্তু অনেক সুন্দর আপনার অ্যাশ কম্বিনেশনের উপর থাকবে। দাম কত ভাইয়া এগুলো?
2000 টাকা।
2000 টাকা। এটা হচ্ছে পিঙ্ক কালারের উপর থাকছে, হোয়াইট পিঙ্ক।
তিনটা কালার, এটা গ্রিনটা সুন্দর।
কন্ট্রাস্টটা দেখেন কত সুন্দর থাকবে। দাম দিচ্ছি মাত্র 2000 টাকা।
2000 টাকা। অলরেডি বড় সাইজ শেষ হয়ে যাচ্ছে, যারা জলদি অর্ডার করবে পাবে।
আমাদের সাইজ থাকবে আপনার বাচ্চা পা থেকে শুরু করে বড়দেরও আপনাদের সাইজ অ্যাভেলেবেল আছে। এটা তো অনেক সুন্দর, এটা দেখেন অনেক হালকা লাইট ওয়েটের উপর।
2000 টাকা, 2000 টাকা,
দেখিটা 2000 টাকা করে থাকবে।
2000 টাকা,
ওয়াও, এটা আরো সুন্দর, এটাও 2000 টাকা করে থাকবে। এটা তো আরো সুন্দর থাকবে।
2000 টাকা।
2000 টাকা করে, লাইট লেমনের উপর।
এই সোলগুলো অনেক ভালো,
অনেক ভালো
এই সোল
ক্রেপ। এগুলো আপনার দেখা যায় যে যারা একটু বাইরে ঘুরতে বের হন, ঠিক আছে, দেখা যায় যে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, সাজেক টাজেক ঘুরতে যান, তো ক্রেপগুলো অনেক বেশি প্রয়োজন, স্লিপ কাটবে না। অ্যান্ড দেখছেন ডিজাইনটা, দেখছেন জোস একটা ডিজাইন। এগুলোর দাম কত?
2500 টাকা,
ওয়াটসন 2500 টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও, এই ডিজাইনটা জাস্ট ওয়াও। এগুলোর দাম
1500 টাকা। এটা
1500 টাকা করে থাকছে। সো চলে আসবেন কোথায়? চলে আসবেন হচ্ছে ফেমাস কালেকশন, যেটা ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 5 সিঁড়ির ব্যাসকালেটর দিয়ে আসলে 6 ফ্লোর 3-4 নাম্বার শোরুমে চলে আসতে পারেন।
ফেমাস কালেকশন, 2500 টাকা,
এটা তো আরো সুন্দর, এগুলো 2500 টাকা করে থাকবে না? ওয়াও, এইটা তো জাস্ট জাস্ট চোখে লেগে থাকার মতো একটা জুতা, 2500 টাকা করে,
2500 টাকা, 1800 টাকা,
1800 টাকা করে থাকবে। এখন দেখাবো হচ্ছে জিগজ্যাগ।
2200 টাকা,
ওয়াও, দাঁড়ান এক মিনিট, নিচে রাখেন একটু, দেখেন কি জিনিসটা কি দেখেন, অনেক সুন্দর একটা স্নেকার্স, 2200 টাকা।
2200 টাকা, 2200 টাকা,
কি এটা একদম মানে কি বলবো, যারা একটু জিগজ্যাগ পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এটা
1800 টাকা,
1800 টাকা করে থাকবে। এটা ভাইয়া 1800 টাকা।
1800 টাকা,
কত সুন্দর সুন্দর স্নেকার্স গুলো এখানে অ্যাভেলেবেল আছে। ফেমাস কালেকশন মানে হচ্ছে সব ফেমাস,
1800 টাকা,
এগুলো সব হাইনেক না? যারা একটু হিল পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এগুলো।
1800 টাকা,
একটু আসতে ওয়াও, 1800 টাকা করে থাকবে।
1800 টাকা।
আল্লাহ, এত কালেকশন মাশাআল্লাহ, এক ছাদে সব পেয়ে যাবেন।
2500 টাকা।
2500 টাকা করে, অনেক সুন্দর।
2500 টাকা।
2500 টাকা করে থাকবে। ওয়াও, 2500 টাকা করে থাকবে।
2500 টাকা।
ওইগুলো দেখেন, নিচে পড়ে যাবে সব।
2500 টাকা।
2500 টাকা। দেখেন জুতার কারখানা, জুতার রাজ্য, তার
2500 টাকা।
2500 টাকা করে থাকছে, পড়ে যাবে তো।
2500 টাকা।
2500 টাকা করে। এটা তো অনেক সুন্দর। ওই যে স্টোনেরটা দেখেন না, সবচেয়ে আপডেট, সবচেয়ে লেটেস্ট মডেলের আমাদের শপের ক্রেপ না, এটা 2000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর স্নেকার্সগুলো, কত সুন্দর, ওয়াও, চোখে লেগে থাকার মতো।
2000 টাকা। 2000 টাকা।
দেখেন এটা আরো সুন্দর, দাঁড়ান এই দেখেন চ্যানেল 2000 টাকা।
2000 টাকা।
দেখেন আমরা এতক্ষণ কতগুলো জুতো দেখিয়েছি, সবগুলো এখানে স্তূপ করে রেখেছে ভাইয়া।
হোলসেলে বিক্রি করা হয়।
আমরা হোলসেলও বিক্রি করে থাকি। আমরা দোকানের অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দিব, চলে যান ফেমাস কালেকশন, ঠিক আছে? এটা হচ্ছে 5-এর 3-4 নম্বর দোকান, ইস্টার্ন মল্লিকা মার্কেট। ধন্যবাদ সবাইকে। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। সো চলে আসবেন ফেমাস কালেকশন, এটা হচ্ছে 5-এর 3-4 ইস্টার্ন মল্লিকা মার্কেট। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।